দেবীপক্ষের এই পবিত্র দিনগুলিতে যখন আকাশ বাতাস ভরে ওঠে উলুধ্বনি, শঙ্খনাদ আর ঢাকের বাদ্যিতে, তখনই মনে পড়ে যায় রত্নগর্ভা মা ভারতীর গর্ভে জন্ম নেওয়া সেই সব বিস্মৃতপ্রায় দেবীসত্তাদের কথা, যারা একদিন অন্ধকারের বিরুদ্ধে আলো জ্বালানোর সংকল্প নিয়েছিলেন, সমাজকে পরোয়া না করে, মৃত্যুর পরোয়া না করে, পরাধীনতার শৃঙ্খল ছেড়ে দেশকে স্বাধীন করার কাজে ব্রতী হয়েছিলেন। রাজনীতি আর কালের ধুলোর নিচে চাপা পড়ে যাওয়া সেই বিস্মৃত দেবীসত্তাদের স্মৃতিকে আবারও পুনরুজ্জীবিত করার লক্ষ্যেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। এখানে কোনো অতিরঞ্জন নেই, আমরা যতটুকু তথ্য পেয়েছি তার ভিত্তিতেই এই ভিডিওর রূপদান করেছি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। বালবিধবা অষ্টাদশী মেয়েটিকে নিয়ে সূর্যকান্ত ব্যানার্জি এবং তাঁর পত্নী গিরিবালা দেবী বড়ই বিপাকে পড়েছেন। এমন এমন কাণ্ড ঘটাচ্ছে যে ননীবালা কোথায় আছেন জানতে রোজ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি বালি থানাতে ব্রিটিশ পুলিশের সামনে তাদের হাজিরা দিতে হচ্ছে। রোজ বসিয়ে রেখে তাদের জেরা চলছে Nonibala Devi কোথায় আছেন জানতে। ওদিকে এক পরপুরুষের সাথে বিধবা Nonibala Devi পলাতক হলেন। তাঁরই এক বাল্যবন্ধুর দাদা প্রবোধ মিত্র কাজের জন্য যাচ্ছিলেন পেশোয়ার। বাল্যবন্ধু অনেক অনুনয় বিনয় করে দাদাকে রাজি করালেন ননীবালাকে সঙ্গে নিয়ে যেতে। Nonibala Devi তাঁর সঙ্গে রওনা দিলেন পেশোয়ারের উদ্দেশ্যে। কি সাহস! এক বাঙালি বিধবা অচেনা এক পুরুষের সাথে কয়েক হাজার কিলোমিটার দূরে সম্পূর্ণ অন্য এক জায়গায় চলে গেলেন। বাংলার প্রথম মহিলা রাজবন্দী Nonibala Devi জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো আঠেরো সালে হাওড়া জেলার বালিতে। বাবা সূর্যকান্ত বন্দ্যোপাধ্যায়, মা গিরিবালা দেবী। সেই সময়ের সামাজিক রীতি মেনে আঠেরোশো নিরানব্বই সালে মাত্র এগারো বছর বয়সে তাঁর বিয়ে হয়। কিন্তু বিয়ের মাত্র পাঁচ বছরের মাথায় উনিশশো চার সালে তাঁর স্বামী মারা যান। তখন তার বয়স মাত্র ষোলো। এরপর তিনি ফিরে আসেন বাবার কাছেই। উনিশশো চোদ্দ সালে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। আর সেই সময় ভারতে যুগান্তর দলের বিপ্লবীরা জার্মানির কাছ থেকে অস্ত্রশস্ত্র নিয়ে ভারতব্যাপী এক সশস্ত্র বৈপ্লবিক অভ্যুত্থান ঘটিয়ে দেশ স্বাধীন করার চেষ্টা করছিলেন। একুশে ফেব্রুয়ারি উনিশশো পনেরোতে বাঘা যতীন ও রাসবিহারী বসুর মিলিত প্রচেষ্টায় দ্বিতীয় সিপাহী বিদ্রোহের পরিকল্পনা ব্যর্থ হয়। দশই সেপ্টেম্বর উনিশশো পনেরোতে বাঘা যতীন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালেশ্বরের যুদ্ধে শহীদ হন। রাসবিহারী বসু ভারত ত্যাগ করেন। ইংরেজ সরকার ভারত জার্মান যোগাযোগের খবর জেনে যায়। রাসবিহারী বসুর ভারত ত্যাগ এবং বাঘা যতীনের মৃত্যু, পরপর এই দুই ঘটনায় বাংলার বিপ্লবী কর্মকাণ্ডে অপূরণীয় ক্ষতি হল।
তবুও যদুগোপাল মুখার্জির নেতৃত্বে ইংরেজের রক্তচক্ষুকে অগ্রাহ্য করে পূর্ব ভারতের পথ ধরে চীন ও আসামের মধ্য দিয়ে অস্ত্রশস্ত্র আনিয়ে ভারতে বিদ্রোহ ঘটাবার জন্য বিপ্লবীরা প্রাণপণ প্রচেষ্টা শুরু করলেন। চার্লস টেগার্টের তদারকে খ্যাপা কুকুরের মতো চারদিকে তখন ব্রিটিশদের প্রচণ্ড আক্রমণ আর নির্মম অত্যাচার চলছিল। ফাঁসি, দ্বীপান্তর, পুলিশের অমানসিক মারে পাগল হয়ে যাওয়া, এসব তো ছিলই, তার সঙ্গে টেগার্টের নির্দেশে যুক্ত হল নিত্য নতুন বীভৎস অত্যাচার। মলদ্বারে রুল ঢোকানো, কমোড থেকে মলমূত্র এনে মাথায় ঢেলে দেওয়া, চোখের মণিতে সূচ ফোটানো, গরম লোহা হাতের তালু বা পায়ে চেপে ধরা, কয়েকদিন উপোস করিয়ে পিছনে হাতকড়া লাগিয়ে ঠা ঠা রোদে বন্দিকে দাঁড় করিয়ে রেখে লাথি আর রুলের মার, এসবই ছিল টেগার্টের মস্তিষ্ক প্রসূত নৃশংস অত্যাচার। এইরকম অসহায় বিপদভরা দিনে সম্পর্কে ভাইপো বিপ্লবী অমরেন্দ্র চ্যাটার্জির কাছে বিপ্লবে দীক্ষা নিলেন বাল্যবিধবা Nonibala Devi. দেশকে ভালোবেসে বিপ্লবীদের হয়ে তিনি নানা ঝুঁকিপূর্ণ কাজের দায়িত্ব নিতেন আর নিপুণ দক্ষতায় সে কাজ সম্পন্ন করতেন। অনেক কাছের মানুষও টের পেত না যে তিনি বিপ্লবী দলের সক্রিয় সদস্য। তিনি বিপ্লবীদের মধ্যে যোগাযোগ রক্ষা করতেন, এক জায়গার নেতাদের নির্দেশ আর নানা দরকারি খবর অন্য জায়গার বিপ্লবীদের কাছে পৌঁছে দিতেন। অস্ত্রশস্ত্র নিজের কাছে লুকিয়ে রাখতেন, আবার গোপনে বিপ্লবীদের কাছে পৌঁছেও দিতেন। উনিশশো পনেরো সালের সেপ্টেম্বর মাসে ভারত জার্মান যোগাযোগ এবং তার পরের পর বিভিন্ন ঘটনার খবর পেয়ে সেই সম্পর্কে ব্রিটিশ পুলিশ কলকাতার শ্রমজীবী সমবায় নামে এক প্রতিষ্ঠানে তল্লাশি করতে যায়। তল্লাশির সময় বিপ্লবী অমর চ্যাটার্জি পলাতক হন আর তার এক সঙ্গী বিপ্লবী রামচন্দ্র মজুমদার গ্রেপ্তার হন। পলাতক অমর চ্যাটার্জি ও তার কয়েকজন সহকর্মীকে প্রায় দুই মাস রিষড়াতে আশ্রয় দিয়ে রাখলেন Nonibala Devi. কিন্তু সমস্যা হল, গ্রেপ্তারের সময় রামচন্দ্র মজুমদার একটা মাউজার পিস্তল কোথায় রেখে গেছেন সেই তথ্য দলকে জানিয়ে যেতে পারেননি। বিপ্লবীদের দরকার ছিল সেটি, কিন্তু কিভাবে খবর পাওয়া যাবে? অতএব দুঃসাহসী Nonibala Devi ঠিক করলেন, জেলে ঢুকে রামচন্দ্রের সঙ্গে দেখা করে পিস্তলের খোঁজ বের করতে হবে। ভাবুন তো, সেদিনের সমাজে যা কেউ কল্পনাও করতে পারত না, তাই করে দেখালেন তিনি। বিধবা Nonibala Devi রামচন্দ্র মজুমদারের স্ত্রী সেজে শাঁখা সিঁদুর পরে প্রেসিডেন্সি জেলে হাজির হলেন। ভেবে দেখুন আজকের সমাজ আর সেদিনের সমাজের ব্যবধান। উনিশশো পনেরো ষোলো সালে যে সমাজ ব্যবস্থা ছিল, তখন বাঙালি বিধবাদের পক্ষে সিঁদুর মাথায় এরকম পরে স্ত্রী সেজে পুলিশের কড়া দৃষ্টি ফাঁকি দিয়ে জেলে গিয়ে কাজ হাসিল করা কেউ কি চিন্তাও করতে পারত? বিধবা তো নয়ই, কোনো সাধারণ মেয়ের পক্ষেও তা ছিল প্রায় অসম্ভব।
বিধবা ননীবালা সধবার সাজে সিঁদুর পরে একগোলা ঘোমটা দিয়ে রামচন্দ্রের স্ত্রী সেজে স্বামীর সঙ্গে দেখা করতে গেলেন জেলে। পুলিশের চোখে ধুলো দিয়ে পিস্তলের সন্ধান জেনে তিনি বেরিয়ে এলেন প্রেসিডেন্সি জেল থেকে। পুলিশ অনেক পরে জানতে পারল ননীবালা দেবী আসলে রামচন্দ্র মজুমদারের স্ত্রী নন। কিন্তু এটা তারা বুঝতে পারল না যে তিনি রিষড়াতে ছিলেন বিপ্লবীদের আশ্রয়দাত্রী। পুলিশের নজর এড়াতে উনিশশো পনেরো সালের সেপ্টেম্বর মাসে রিষড়া ছেড়ে চন্দননগরে বাড়ি ভাড়া নেওয়া হল। কিন্তু তখনকার দিনে রিষড়ার মতো এখানেও মেয়েরা না থাকলে বাড়ি ভাড়া পাওয়া যেত না। তখন আবার এগিয়ে এলেন ননীবালা দেবী, এবার গৃহকর্ত্রীর বেশে। এই সময়ে বিপ্লবী ভোলানাথ চ্যাটার্জি আশ্রয়দানের উদ্দেশ্যে তাঁর বড় পিসিকেও নিয়ে এলেন। সেই বড় পিসি আর ননীবালা দেবী দুটো আলাদা বাড়ি ভাড়া নিয়ে আশ্রয় দিয়ে রাখলেন পলাতক বিপ্লবীদের। সেখানে ছিলেন বিপ্লবী নেতা যদুগোপাল মুখার্জি, অমর চ্যাটার্জি, অতুল ঘোষ, ভোলানাথ চ্যাটার্জি, নলিনীকান্ত কর, বিনয়ভূষণ দত্ত ও বিজয় চক্রবর্তী। এদের প্রত্যেকেরই নামে তখন ব্রিটিশ সরকারের হুলিয়া জারি ছিল। জীবিত বা মৃত অবস্থায় ব্রিটিশ পুলিশের হাতে তুলে দিতে পারলে হাজার হাজার টাকার ইনাম। তাই বিপ্লবীরা সারাদিন দরজা বন্ধ করে ঘরে কাটাতেন, রাতে সুবিধা মতো বেরিয়ে পড়তেন। পুলিশ এসে পড়লেই এই পলাতক বিপ্লবীরা নিমেষে অদৃশ্য হয়ে যেতেন। এইভাবে চন্দননগরের বিভিন্ন জায়গার কয়েকটি বাড়িতে তল্লাশি আর বিপ্লবীদের পালাবার পর ননীবালা দেবীকে আর চন্দননগরে রাখা নিরাপদ হল না, কারণ পুলিশ মরিয়া হয়ে উঠেছিল তাকে গ্রেপ্তার করতে। এমন সময় খবর এল, ননীবালার এক বাল্যবন্ধুর দাদা প্রবোধ মিত্র মহাশয় একটি বিশেষ কাজে যাচ্ছেন পেশোয়ার। বহু কষ্টে অনেক অনুনয় বিনয়ের পর তিনি রাজি হলেন ননীবালাকে সঙ্গে নিতে। কিন্তু গুপ্তচরের মাধ্যমে সেই খবর পৌঁছে গেল ব্রিটিশ পুলিশের কানে। প্রায় ষোলো সতেরো দিন পরে যখন পুলিশ ননীবালা দেবীকে গ্রেপ্তার করতে পেশোয়ারে পৌঁছাল, তখন তিনি কলেরায় ভুগছেন তিন দিন ধরে। প্রথম দিন বাড়ি ঘিরে রেখে তার পরদিন পুলিশ তাকে স্ট্রেচারে করে পুলিশ হাজতে নিয়ে গেল। পেশোয়ার হাজতে কয়েকদিন থাকার পর একটু সুস্থ হলে তাকে নিয়ে আসা হল কাশীর জেলে। তখন তিনি প্রায় পুরোপুরি সেরে উঠেছেন। কাশীতে আনার কয়েকদিন পর থেকেই প্রতিদিন তাকে জেলের অফিসে এনে কাশীর deputy police superintendent Jiten Banerjee জেরা করতেন। ননীবালা দেবী সবই অস্বীকার করতেন। তিনি কাউকেই চেনেন না, কিছুই জানেন না। কয়েকদিন এরকম চলার পর জিতেন ব্যানার্জির তুইতুকারি শুরু হল, সঙ্গে অশ্রাব্য ভাষায় গালাগালি। অথচ ননীবালা দেবী তখনও নির্বিকার। একদিন দুজন জমাদারনি তাকে একটা আলাদা সেলে টেনে নিয়ে গেল।
দুজনে মিলে জোর করে মাটিতে ফেলে দিল তাকে, ছিঁড়ে দিল তার সমস্ত কাপড়। তারপর দুবাটি লঙ্কাবাটা তার গোপনাঙ্গের ভেতরে ঢুকিয়ে দিতে লাগল। Nonibala Devi চিৎকার করে উঠলেন, সমস্ত শক্তি দিয়ে লাথি মারতে লাগলেন। কিন্তু সেই অসহ্য, অসম্ভব, অসহনীয় বীভৎস জ্বালা। এভাবেই চলল দিনের পর দিন নির্যাতন। তারপর আবার তাকে টেনে নিয়ে যাওয়া হতো জেলের সেই অফিসে, জিতেন ব্যানার্জির সামনে আবার জেরা। এত অত্যাচার, শরীরের ভেতরে লঙ্কার জ্বালা, প্রাণ অসহ্য যন্ত্রণায় ছটফট করছে, তবুও তিনি মুখ খুললেন না। কাশীর জেলে সেখানে মাটির নিচে ছিল এক ভয়ঙ্কর ছোট্ট পানিশমেন্ট সেল, অর্থাৎ শাস্তি কুঠুরি। তাতে দরজা ছিল একটাই, কিন্তু আলো বাতাস প্রবেশ করবার জন্য সামান্য ঘুলঘুলিও ছিল না। জিতেন ব্যানার্জি শুরু করল তার অমানবিক খেলা। তিন দিন ধরে প্রায় আধ ঘণ্টা করে ননীবালা দেবীকে ফেলে রাখা হল ওই আলো বাতাসহীন অন্ধকার সেলে, কবরের মতো সেল। আধ ঘণ্টা পর যখন দরজা খোলা হতো, দেখা যেত Nonibala Devi অর্ধমৃত অবস্থায় পড়ে আছেন। তবুও তার মুখ দিয়ে একটি স্বীকারোক্তির শব্দ বের করা গেল না। পরের দিন তালা বন্ধ রইল আধ ঘণ্টারও বেশি, প্রায় পঁয়তাল্লিশ মিনিট। স্নায়ুর শক্তিকে চূর্ণ করে দেওয়ার চূড়ান্ত প্রচেষ্টা। যখন তালা খোলা হল, Nonibala Devi পড়ে আছেন মাটিতে, জ্ঞানশূন্য অবস্থায়। হাল ছেড়ে দিল পুলিশ। তাকে কাশী থেকে নিয়ে আসা হল কলকাতার প্রেসিডেন্সি জেলে। আঠেরোশো আঠেরো সালের তিন নম্বর রেগুলেশন ধারা প্রয়োগ হল তার বিরুদ্ধে। আর সেই সঙ্গেই ভারতের প্রথম মহিলা রাজবন্দী হিসাবে প্রেসিডেন্সি জেলে প্রবেশ করলেন তিনি। কিন্তু প্রেসিডেন্সি জেলে আনার পর থেকেই তিনি খাওয়া বন্ধ করে দিলেন। জেল কর্তৃপক্ষ অনুরোধ করল, জেলা ম্যাজিস্ট্রেট পর্যন্ত এসে বোঝালেন। কিন্তু Nonibala Devi দৃঢ় কণ্ঠে বললেন, মুক্তি পেলে তবেই তিনি খাবেন। প্রতিদিন সকাল নটার সময় তাঁকে নিয়ে যাওয়া হতো গোয়েন্দা অফিসে। সেখানে আইবি পুলিশের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট গোল্ডি তাঁকে জেরা করত। আপনাকে এখানেই থাকতে হবে, তাই বলুন কি করলে খাবেন? যা চাইব তাই করবেন। করব। আমাকে বাগবাজারে শ্রী সারদা মায়ের কাছে রেখে দিন, তাহলে খাব। গোল্ডি শয়তানি হাসি হেসে বলল, আপনি দরখাস্ত লিখে দিন। Nonibala Devi সঙ্গে সঙ্গে লিখে দিলেন। কিন্তু গোল্ডি সেটা নিয়ে ছিঁড়ে, দলা পাকিয়ে ছিঁড়ে ফেলা কাগজের টুকরিতে ফেলে দিল। এবারে সবাইকে চমকে দিয়ে আহত বাঘিনীর মতো লাফিয়ে উঠলেন Nonibala Devi. এক চড় বসিয়ে দিলেন গোল্ডির মুখে। বজ্রকণ্ঠে বললেন, ছিঁড়ে ফেলবে তো আমায় দরখাস্ত লিখতে বলেছিলে কেন? আমাদের দেশের মানুষের কোনো মানসম্মান থাকতে নেই। দ্বিতীয় চর মারবার আগেই সিআইডির অন্য সদস্যরা তাকে ধরে ফেলল। একশো বছরেরও আগে এক বাল্যবিধবা মেয়ের এরকম আশ্চর্য সাহস।
ভাবা যায়? জেলের ভেতরে একদিন তাঁর পরিচয় হল সিউড়ির দুকড়িবালা দেবীর সঙ্গে। সকলের কাছে তিনি পরিচিত ছিলেন এক নামেই, মাসিমা। দুকড়িবালা দেবী ছিলেন ভারতে অস্ত্র আইনে সাজাপ্রাপ্ত প্রথম মহিলা বন্দী। জানতে পারলেন সিউড়িতে দুকড়িবালা দেবীর বাড়ি থেকে সাতটা মাউসার পিস্তল পাওয়া গেছে। সেই অপরাধে তাকে দেওয়া হয়েছে দুই বছরের সশ্রম কারাদণ্ড। রাখা হয়েছে চোর ডাকাতদের সঙ্গে একই সেলে তৃতীয় শ্রেণীর কয়েদি করে। অসম্ভব খাটানো হচ্ছে তাকে। প্রতিদিন আধমন করে ডাল ভাঙতে হচ্ছে। অথচ রাজবন্দী হলে আলাদা সেলে আলাদা করে রাখা হয়। মতলব স্থির করে ফেললেন ননীবালা দেবী। উপবাসের প্রায় কুড়ি দিন চলছে তখন। আবার এলেন ম্যাজিস্ট্রেট অনুরোধ করতে, আপনাকে তো এখানেই থাকতে হবে, কি করলে খাবেন বলুন, আমার ইচ্ছা মতো হবে। হ্যাঁ হবে। তাহলে আমার রান্না করবার জন্য একজন ব্রাহ্মণ কন্যা চাই এবং দুজন ঝি। ব্রাহ্মণ কন্যা কেউ আছেন এখানে? আছেন দুকড়িবালা দেবী। আচ্ছা, তাই হবে। এরপরেই সমস্ত নতুন বাসনকোসন হাঁড়ি কুড়ি এনে দেওয়া হল। অবশেষে একুশ দিন পরে ভাত খেলেন সেই অসামান্য দৃঢ়চেতা নারী। কিন্তু শুধু নিজেকে রক্ষা নয়, সেই সাথে দুকড়িবালা দেবীকেও মুক্তি দিলেন অন্তহীন পরিশ্রম থেকে। দুই বছর এইভাবে বন্দিজীবন কাটিয়ে দিলেন তিনি। উনিশশো উনিশ সালের একদিন ননীবালা দেবীর মুক্তির আদেশ এল। কিন্তু জেল থেকে ফিরে বালিতে তাঁর পৈতৃক বাড়িতে তিনি ঠাঁই পেলেন না। পুলিশকে ভয় তো ছিলই, এছাড়া বিধবা হয়েও পরস্ত্রী সাজা, পরপুরুষের সাথে একঘরে থাকা কিংবা পেশোয়ার যাওয়া, এইসব কারণে সেই সময় সমাজের এক পক্ষ তাকে মেনে নিল না। মেনে নিল না তাঁর নিজের বাড়ির লোকেরাও। অন্যদিকে তাঁর নিজস্ব বিপ্লবী সংগঠন বা চেনা জানা সবই ব্রিটিশ পুলিশের অত্যাচারে শেষ হয়ে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন। এই অবস্থায় তিনি বাধ্য হলেন উত্তর কলকাতার এক বস্তিতে আশ্রয় নিতে। সুতো কেটে, রান্নার কাজ করে, আতপেটা খেয়ে কোনো মতে দিন কাটতে থাকল তাঁর। সমাজের ওপর রাগে, নিজের আত্মীয় স্বজনদের ওপর দুঃখে, অপমানে সমস্ত যোগাযোগ বন্ধ করে দিলেন। নিজেকে এক প্রকার লুকিয়ে রাখলেন। এমনকি পরবর্তীকালের কোনো দেশনেতাদের কাছেও গেলেন না। যিনি সমাজকে উপেক্ষা করে দেশের কাজে নিজেকে বিলিয়ে দিলেন, তিনি কোথায় গেলেন সে ব্যাপারে কেউ জানল না, খোঁজও করল না। দেশ স্বাধীন হওয়ার প্রায় কুড়ি বছর পরে উনিশশো সাতষট্টি সালের মে মাসে তিনি মারা যান।
না, ইতিহাস তাঁর জন্মদিন বা মৃত্যুদিনের তারিখ মনে রাখার প্রয়োজনই বোধ করেনি। একটা সূত্র থেকে জানা যাচ্ছে, পুরনো কোনো বিপ্লবী সাথীর চেষ্টায় অথবা জেলের খাতায় নাম থাকায় বেঁচে থাকা অবস্থায় পঞ্চাশের দশকে তিনি নাকি স্বাধীনতা সংগ্রামী হিসেবে পঞ্চাশ টাকা পেনশন পেয়েছিলেন। যদিও তার সুনির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায় না। যাদের আত্মত্যাগের কথা কেউ মনে রাখেনি, সেই দলেই আছেন বাংলার প্রথম মহিলা রাজবন্দী Nonibala Devi. যেখানে সামান্য একটা গোটা কাঁচা লঙ্কা খেতেই আমরা ভয় পাই, সেখানে দুবাটি লঙ্কা বাটা তাঁর শরীরের গোপন জায়গায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল। কি অপরিসীম যন্ত্রণা তিনি সহ্য করেছিলেন, আমরা সুস্থ অবস্থায় কেউই তা অনুভব করতে পারব না। তবুও দেশের স্বার্থে তিনি মুখ খোলেননি। উনিশ শতকের গোড়ার বিধবা মহিলা হয়েও নিজ চেষ্টায় তিনি সামান্য লেখাপড়া শিখেছিলেন। নিজে সুতো কেটে পৈতে তৈরি করে তা বিক্রি করে নিজের খরচ চালাতেন। শেষ জীবনে কোথাও সম্মানের সাথে থাকার জায়গাটুকু তাঁর জোটেনি। যে দেশকে ভালোবেসে তাঁর আত্মত্যাগ, সেই স্বাধীন ভারতেই তাকে কাটাতে হল অর্ধাহার অনাহারে। আর মৃত্যুর পরে হারিয়ে গেলেন বিস্মৃতির অতলে। মাতৃপক্ষের এই পবিত্র ও মহিমান্বিত লগ্নে আমরা প্রার্থনা করি, বাংলার প্রথম নারী রাজবন্দী ননীবালা দেবীর অদম্য সাহস, তাঁর আত্মত্যাগ আর দেশের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার যে অসীম শক্তি, তা যেন প্রতিটি ভারতীয়কে প্রেরণা যোগায়। আসুন, হৃদয়ের অন্তঃস্থল থেকে তাকে একটিবার শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, কমেন্টে জানান আপনার ভাবনা। আর এমন আরও অজানা ইতিহাস, গৌরবগাথা ও প্রাচীন ভারতীয় সংস্কৃতির মহিমা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঠিক সময়ে নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন রাখুন। আসুন একসাথে পুনরাবিষ্কার করি ভারতের বিস্মৃত গৌরব, আমাদের হারিয়ে যাওয়া আত্মপরিচয়।